ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের জন্য। আজকের আমরা 51 নম্বর হাদিসটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো হাদিসটি আপনাদের জন্য। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন ফিতনা তোমাদেরকে জড়াবে তখন তোমাদের কি অবস্থা হবে? তাতে বড়রা অতি বৃদ্ধ হয়ে যাবে এবং ছোটরা বড় হতে থাকবে। মানুষ তাকে সুন্নত হিসাবে গ্রহণ করবে। যখন তা থেকে কোনো কিছু ছেড়ে দিবে তখন বলা হবে তুমি সুন্নতকে ছেড়ে দিয়েছ। কেউ প্রশ্ন করল, হে আবু আব্দুর রহমান, তা কখন হবে? তিনি বললেন, যখন তোমাদের মধ্যে অজ্ঞ ব্যক্তিরা ব্যাপকতা লাভ করবে আর আলেমগণ কমে যাবে, কারি ও নেতা বৃদ্ধি পেতে থাকবে, আমানতদার ব্যক্তি কমে যাবে, আখেরাতের আমলের মাধ্যমে দুনিয়া অন্বেষণ করবে।